হ্যালো ফ্রেন্ডস, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। চলো আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। ভিডিওটা অনেক দিনের, তো গ্যালারিতে ছিল, দেবো দেবো করে দেওয়াই হচ্ছিল না। তো চলো আজকে দিয়ে দিলাম তোমাদেরকে। তো ভিডিওটা প্লিজ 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 ফার্স্ট থেকে লাস্ট অবধি দেখো, ওকে? তো চলো, ছিল একটা বিয়ে বাড়ি। তো বিয়ে বাড়িতে আমি এই শাড়িটা পরেছিলাম। শাড়িটা প্রচণ্ড ভারী ছিল, তো একা পরতে খুব কষ্টই হচ্ছিলো। যাই হোক করে পরেছি। তো গোটাটাই পাথরের কাজ করা, তো একা পরতে সত্যি কথা বলতে খুবই কষ্টকর, তার জন্য যাই হোক করে পরে নিয়েছি। তো দেখো, তো একটু মুখটায় আগে আমি মেকআপ বলতে অল্প স্বল্পর মধ্যেই আমি খুব একটা মেকআপ করতে পারি না, তো তোমরা দেখে বুঝতেই পারবে। তো আমি খুব একটা মেকআপ করি না বলতে একদমই পারি না, করি না বলবো না, মানে পারি না করতে। তো যাই হোক একটু মেখেছিলাম, ওই নিভিয়া মেখেছিলাম, তারপর ফাউন্ডেশন মেখে একটু হালকা পাউডার, ব্যাস এইটুকুই করেছিলাম। তোমরা একটু লাস্ট লুকটা দেখে বলো আমাকে কেমন লেগেছে, ঠিক আছে? তো দেখো আমার মাখা বলতে এই যে হয়ে গেল আমার মাখা। তো তোমরা লাস্ট লুকটা দেখো, দেখে আমাকে প্লিজ একটু কমেন্ট করে জানাও আর আমাকে কেমন লেগেছে, ঠিক আছে? আর তোমরা প্লিজ আমাকে অনেক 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 সাপোর্ট করো। আর যারা আমাকে কমেন্ট করবে তাদের ভিডিওতে গিয়ে আমি সাবস্ক্রাইব আর কমেন্ট করে দিয়ে আসবো অবশ্যই পাক্কা। তো প্লিজ তোমরা ভিডিওটা দেখো আর অবশ্যই like কমেন্ট করো আর আমার পাশে থেকো, ঠিক আছে? যেভাবে তোমরা আমার ভিডিও শর্টস মানে ছোটো ছোটো ভিডিওগুলো যেমনভাবে দেখছো, তোমরা প্লিজ এভাবেই আমার বড়ো লং ভিডিওগুলো দেখো আর সাপোর্ট করো। তো দেখো আমি চুলটাও বেঁধে নিচ্ছি। তো চুলটাও আমি বাঁধবো বলতে এমনি একটা খোপা করবো, চুলেরও আমি ডিজাইন করতে পারি না বন্ধুরা। তো দেখো আমি একটু লিপস্টিক পরে নিলাম। তো আমার লাস্ট লুকটা দেখাচ্ছি। তো তার আগে আমি কিছু কথা বলে নেই, তোমরা প্লিজ একটু আমায় সাপোর্ট করো আর অবশ্যই ভিডিওগুলো দেখো, like কমেন্ট করো, ঠিক আছে? আর তোমাদের সাপোর্ট পেলে অনেক ভালো হয়। আর প্লিজ আমিও তোমাদের পাশে থাকবো আর আছি। তোমরা যারা আমাকে like কমেন্ট করো তাদেরও আইডিতে গিয়ে আমি like কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিয়ে আসি, ঠিক আছে? তোমরা প্লিজ একটু like কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটা দেখো, দেখো আমার লাস্ট লুকটা কেমন হয়েছে। তো ভালো খুব একটা, আমি বলছিলাম যে খুব একটা ভালো হয়নি। তো দেখো আমি যাই হোক করে সেজে নিয়েছি। তোমরা একটু কমেন্ট করে জানিও আমাকে কেমন লেগেছে, ঠিক আছে? আর চলো বিয়ে বাড়িটা একটু ঘুরে দেখাই। তো যে ড্রাইভারকে ডেকেছিলাম সে ভাইটা চলে এসছে। তো দেখো এই যে আমার বর ডাকছে তাকে ফোন করে যে চলে এসো, আমরা বেরিয়ে গেছি। আর তোমার দাদাভাই গাড়ি চালাতে পারে, তো অনেকটা দূর তো আর অনেকটা রাতও হয়েছিল, তার জন্য সে ভাইটাকে ডেকেছিলাম। তো দেখো তো আমরা বিয়েবাড়ি যাচ্ছি। তো তোমাদেরকে বিয়েবাড়িটা পুরোটা দেখাতে পারিনি, কারণ অনেক লোক ছিল, প্রচণ্ড ভিড় ছিল। তার মধ্যে কিছুটা কিছুটা করে দেখিয়েছি, মানে বিয়েবাড়িটা প্রথমটা দেখিয়েছিলাম আর খাবার লাস্টেরটা দেখিয়েছিলাম, কারণ খাবার আইটেম অনেক ছিল।
আর ওখানে দেখো এতটা মানে প্যান্ডেলটা এত সুন্দর হয়েছিল, তো আমার খুব ভালো লেগেছিলো, কিন্তু লোকজন এত থাকার জন্য ভিডিও খুব একটা ভালো করতে পারিনি। তো তোমাদেরকে যতটা পেরেছি আমি দেখিয়েছি। তো দেখো এই দেখো প্যান্ডেলটা ছিল, তো এখানে সবাই নাচ গান হচ্ছিলো, খুব অনুষ্ঠান হচ্ছিলো বলতে ওখানে ছিল মানে একটা গানের প্রোগ্রাম ছিল, ওখানে গান হচ্ছিলো আর ওখানে সবাই নাচছিল। তো আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। আর দেখো এখানে নানা রকমের আইটেম ছিল, স্টল বসেছিল, তো ওরা সবাই খাচ্ছিলো। তো আমি খুব একটা ওই বাইরের মানে স্টল টলগুলো খাওয়ার পছন্দ করি না, তাই খাচ্ছিলাম না, আমি বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। তো দেখো ওরা সবাই নাচছিল, তো আমি নাচটা দেখছিলাম, আমার খুব ভালো লাগছিলো নাচগুলো দেখতে, তার জন্য দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। আর ওরা সবাই চলে গেছিলো স্টলে খেতে। তো দেখো বউটাকেও দেখিয়ে দিলাম, বউটা খুব সুন্দর হয়েছে। আর খাবার আইটেম অনেক সুন্দর ছিল, অনেক সুন্দর। এত আইটেম তো আমি পুরোটা দেখাতে পারিনি। তো দেখো আমার লাস্টে মানে খাবারটা মানে যতটা মানে অনেক আইটেম ছিল তো সবই একটু একটু করে নিয়েছিলাম। তো লাস্টে দেখো তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর দেখো পান দিয়েছিল, আইসক্রিম দিয়েছিল। তো আমাদের খাওয়া দাওয়া করে আমরা বেরিয়ে গেলাম আবার ঘরের রওনাতে। তো দেখো বিয়ে বাড়ির লাস্টের লুকটা দেখিয়ে দিলাম যে বিয়ে বাড়িটা কেমন হয়েছে। তো দেখো বেরিয়ে চলে এসেছি। তো প্লিজ একটু কমেন্ট করে জানিও তোমাদের ভিডিওটা কেমন লাগলো, আর লাইক কমেন্ট করো, পাশে থেকে। Okay, tata, bye bye.